একটা কথা বলুন, আপনি যদি আজকে থেকে মাত্র এক মাস প্রতিদিন পাঁচ মিনিট সময় দিয়ে এমন একটি কাজ করেন যা না আছে খাওয়ার কষ্ট, না আছে জিমের খরচ, তবু আপনার পেটের চর্বি কমাতে সত্যি সত্যি কাজ করে, তাহলে কি আপনি শুরু করবেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এমন একটি বাস্তবভিত্তিক ফর্মুলা যা শুধু বইয়ে নয়, রোগীদের রিয়েল লাইফেও কাজ করেছে। সকালের শুরুটা যেমন হবে, সারাদিনের মেটাবলিজম তেমনই চলবে। পেটের মেদ কমাতে আমি যা সাজেস্ট করি তা হলো এক গ্লাস হালকা গরম পানি, তার মধ্যে এক চামচ Apple sider vineger, অবশ্যই Apple sider vineger ব্যবহার করতে হবে, তার মধ্যে এক চামচ লেবুর রস এবং হাফ চামচ চিয়া সিড রেখে ভিজে রাখবেন। খালি পেটে এটি পান করলে হজম প্রক্রিয়া বাড়ে, ফ্যাট বার্নিং শুরু হয় এবং মেটাবলিজম অ্যাক্টিভ থাকে ঘন্টার পর ঘন্টা। তবে কিছু শর্ত রয়েছে। যারা দিনের মধ্যে বারবার কিছু না কিছু খাচ্ছেন তাদের ফ্যাট বার্ন হওয়ার চান্স কম থাকে। তাই ওভারনাইট ফাস্টিং বা ইন্টারমিডিয়েট ফাস্টিং ফলো করুন। এটি ইনসুলিন লেভেল কমায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আচ্ছা, রুলসটা কি? রুলসটা সহজ। রাত আটটার পর কিছু না খেয়ে পরের দিন সকাল দশটায় ব্রেকফাস্ট করা, অর্থাৎ অন্তত বারো থেকে চব্বিশ ঘন্টা ফাস্টিং। তবে একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র ড্রিঙ্কস খেলে চলবে না, অ্যাক্টিভ থাকতে হবে। সপ্তাহে অন্তত তিন দিন সাঁতার কাটুন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন এবং সাধারণ ব্যায়াম করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সুগার কাট করুন। চা কফিতে চিনি বাদ দেন, সফট ড্রিঙ্কস বাদ দিন। এই একটি পরিবর্তন আপনার ওজন কমানোর গতি দ্বিগুণ করে দেবে।